দান-সাদকা মানুষের জীবনে অনেক উপকার বয়ে আনে। হাদিসে আছে, মানুষ তার পরিবারের জন্য সওয়াবের নিয়তে যখন খরচ করে তখন তাও সদকা হিসেবে গণ্য হয়। তবে কেউ মারা গেলে তার নামে দান-সদকা করলে এতে কি মৃত ব্যক্তির গুনাহ মাফ হবে? বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ইসলামে দান সদকার গুরুত্ব অপরিসীম। পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে, যারা আল্লাহর পথে নিজেদের সম্পদ ব্যয় করে তাদের দানের তুলনা সেই বীজের মতো যা থেকে সাতটি শীষ জন্ম নিলে প্রত্যেক শীষে ১০০ করে দানা, এবং আল্লাহ যাকে ইচ্ছে করেন বর্ধিত হারে দিয়ে থাকেন। বস্তুত আল্লাহ হচ্ছেন অতি দানশীল ও সর্বজ্ঞ। অন্যদিকে আদী ইবনু হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তোমরা জাহান্নাম থেকে আত্মরক্ষা করো এক টুকরো খেজুর সদকা করে হলেও। এমনকি পরিবারের জন্য সওয়াবের নিয়তে ব্যয় করাও সদকা হিসেবে গণ্য হয়। তবে কেউ মারা গেলে তার জন্য তিনটি রাস্তা ছাড়া আমলের সব দরজা বন্ধ হয়ে যায়। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মানুষ মারা যায় তখন তিন প্রকার আমল ব্যতীত তার সকল আমল বন্ধ হয়ে যায়। এক, সাদকায়ে জারিয়া বা যে সৎ কাজের কল্যাণ দীর্ঘস্থায়ী। দুই, ইলম বা জ্ঞান যার দ্বারা অন্যের উপকার সাধিত হয়, এবং তিন, নেককার সন্তান যে তার জন্য দোয়া করতে থাকে। এক্ষেত্রে মারা যাওয়ার পর বাবা মায়ের নামে সন্তান সাদকা করলেও তারা সেই সওয়াব পান। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করল, আমার পিতা মারা গিয়েছেন এবং তিনি কিছু সম্পদ রেখে গেছেন, কিন্তু ওসিয়াত করে যাননি। তার পক্ষ থেকে সাদকা করা হলে কি তার গুনাহ মাফ হবে? নবীজি বললেন, হ্যাঁ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত অপর একটি হাদিসে এসেছে, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, আমার মা হঠাৎ মারা গেছেন, তার সম্পর্কে আমার বিশ্বাস এই যে তিনি যদি কথা বলতে পারতেন তবে সদকা করতেন। আমি যদি তার পক্ষে সদকা করি তবে কি আমার এ কাজের কোনো বিনিময় হবে? জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হবে। BIJOY TV news desk.